সময় অতিবাহিত হতে লাগল এবং হযরতসুলাইমান আলাইহিসসালাম বনি ইসরাইলের রাজত্ব গ্রহণ করলেন এবং আল্লাহ তাকে নবুয়ত দান করলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যাতে তাকে এমন এক শাসন দান করা হয় যা তারপরে আর কারও না হয়, এক এমন সাম্রাজ্য যা অতুলনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা তার দোয়া কবুল করলেন এবং তাকে বহু বিস্ময়কর ক্ষমতা দান করলেন। যেমন তাকে বাতাসের উপর কর্তৃত্ব প্রদান করা হল, যার মাধ্যমে তিনি দ্রুত ভ্রমণ করতে পারতেন। জিনদের উপর নিয়ন্ত্রণ দেয়া হল, যারা তার আদেশের অনুগত থাকত। এর পাশাপাশি তাকে প্রাণীদের ভাষা বোঝার সক্ষমতাও প্রদান করা হল। নিজের নবুয়াতের দায়িত্ব পালন করতে গিয়ে হযরতসুলাইমান আলাইহিসসালাম মসজিদুল আকসাকে পুনরায় নির্মাণ করালেন, যাতে এটি ইবাদতের জন্য ব্যবহৃত হয়। সেখান থেকে হযরতসুলাইমান আলাইহিসসালাম ও তার অনুসারীরা মক্কা মুকাররমার সফর করতেন এবং হজ আদায় করতেন। হজ শেষ করে তিনি ইয়েমেন পৌঁছালেন, যেখানে তিনি সেখানকার মানুষের উন্নত সেচ ব্যবস্থা দেখলেন। তিনি চাইলেন যে নিজের রাজ্যেও এমনই একটি ব্যবস্থা চালু করব, কিন্তু সেখানে পর্যাপ্ত ঝর্ণা ও পানির উৎস ছিল না। এই সমস্যার সমাধান খুঁজতে হযরতসুলাইমান আলাইহিসসালাম একটি হুদহুদ পাখি পাঠালেন, যা ভূমির নিচে পানি খুঁজে বের করার ক্ষমতা রাখত। অনেক সময় পার হয়ে গেল, কিন্তু হুদহুদ ফিরে এল না। হযরতসুলাইমান আলাইহিসসালাম রাগান্বিত হলেন এবং বললেন যে যদি এটি কোনো গ্রহণযোগ্য কারণ না নিয়ে ফিরে আসে, তবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। অল্প কিছু সময় পর হুদহুদ ফিরে এলো এবং হযরতসুলাইমান আলাইহিসসালামকে একটি সংবাদ দিল।